বন্যারে তুই ভাসাইলি রে ভিটে মাটি ঘর, বন্যারে তুই ভাসাইলি রে ভিটে মাটি ঘর, ডুবাইলি রে যত্নে গড়া সুখের চরাচর, ডুবাইলি রে যত্নে গড়া সুখের চরাচর। বন্যারে তুই ভাসাইলি রে ভিটে মাটি ঘর, বন্যারে তুই ভাসাইলি রে ভিটে মাটি ঘর, ডুবাইলি রে যত্নে গড়া সুখের চরাচর, ডুবাইলি রে যত্নে গড়া সুখের চরাচর। খড়কোটারি মতো করে ভাসাই দিলি জলে, হালের গরু চাষের জমি সবই পানির তলে। খড়কোটারি মতো করে ভাসাই দিলি জলে, হালের গরু চাষের জমি সবই জলের তলে। ভেঙে দিলি স্বপ্ন আশা, ভাঙলি রে অন্তর, ভেঙে দিলি স্বপ্ন আশা, ভাঙলি রে অন্তর, ডুবাইলি রে যত্নে গড়া সুখের চরাচর, ডুবাইলি রে যত্নে গড়া সুখের চরাচর। বন্যারে তুই ভাসাইলি রে ভিটে মাটি ঘর, বন্যারে তুই ভাসাইলি রে ভিটে মাটি ঘর, ডুবাইলি রে যত্নে গড়া সুখের চরাচর, ডুবাইলি রে যত্নে গড়া সুখের চরাচর। বানের জলে যাচ্ছে ভেসে কত জনের লাশ, কোন বিবেকে করলি এমন নিঠুর সর্বনাশ। বানের জলে যাচ্ছে ভেসে কত জনের লাশ, কোন বিবেকে করলি এমন নিঠুর সর্বনাশ।